দেখেন ব্যারিস্টার সুমন তো এর আগেও বলছে যে প্রধানমন্ত্রী চাইলে আমি বিএনপির দায়িত্ব নিতে পারি। তাহলে দেখেন কত বড় বাসটা দিয়ে গেছে উনি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী চাইলে আরেকটা দলের দায়িত্ব নিবে, মানে প্রধানমন্ত্রী সব দলের দায়িত্ব ভাগ করে দেয়, তো নিজের এলাকার দায়িত্ব ঠিক মতো নিতে পারে না। শুদ্ধ বাংলা যে লোক কথা বলতে পারে তার সাথে আমি কি ডিবেট করবো? তো আজকে সে কোথায়? তার দায়িত্বটা দিতাম, কিন্তু সে তো পলাই গেছে। অবশ্যই আমি তার বিচার চাই, এবং সে দেশের বাইরে না, সে ভূমণ্ডলে যেখানে থাকুক সেখান থেকে তাকে ধরে এনে বিচার করতে হবে এবং তার বিচার আমরা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বাংলাদেশে এমন কোনো মানুষকে হয়তো খুঁজে পাওয়া যাবে না যে শিবা শানুকে চেনে না। সেই শিবা শানু কিন্তু ব্যারিস্টার সুমনকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইলো। কেন দেখতে চাইলো, কি জন্য দেখতে চাইলো, এই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করি, আমার সাথে আপনারাও ভিডিওটা দেখেন।
দেখেন ব্যারিস্টার সুমন তো এর আগেও বলছে যে প্রধানমন্ত্রী চাইলে আমি বিএনপির দায়িত্ব নিতে পারি। তাহলে দেখেন কত বড় বাসটা দিয়ে গেছে উনি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী চাইলে আরেকটা দলের দায়িত্ব নিবে, মানে প্রধানমন্ত্রী সব দলের দায়িত্ব ভাগ করে দেয়। তো উনার কথা, উনি তো নিজের এলাকার দায়িত্ব ঠিক মতো নিতে পারে না, শুদ্ধ বাংলা যে লোক কথা বলতে পারে তার সাথে আমি কি ডিবেট করবো? হইতে পারে সে ব্যারিস্টার, তার আজকে সে কোথায়? তার দায়িত্বটা দিতাম, কিন্তু সে তো পলাই গেছে। দেখছি তোমরা যে প্লেনে করে পালা, ব্যাগ নিয়ে পালাইতেছে। তো সে বলে দায়িত্ব বিএনপির মধ্যে দায়িত্ব সে নিতেছিল, আপনি বুঝেন না?
শুধু তাই না, প্লেনে
এবং বিএনপি আসলে কি হবে না হবে উনি এত বুঝার কি, উনি তো পলিটিশিয়ান না, উনি ইতিহাস সম্বন্ধে কম জানেন, উনি 52-র ইতিহাস জানেন না, উনি 69-এর ইতিহাস জানেন না, উনি আমাদের 71-এর মুক্তিযুদ্ধের ইতিহাস জানেন না, উনি স্বৈরাচারের বিরুদ্ধে এরশাদ আন্দোলনের ইতিহাস জানেন না। জানলে উনি এই কথা বলতে পারতেন না। সমস্ত জায়গায় নেতৃত্ব ছাত্ররাই দিছে, এবং ছাত্ররা নেতৃত্ব দিয়েই এক একটা এক একটা অপশক্তিগুলো বিদায় করছে, তাদের অধিকার প্রতিষ্ঠা করছে। ছাত্রদের হাতে নেতৃত্ব দিতে থাকবে না তো কার হাতে নেতৃত্ব থাকবে? ছাত্র নেতৃত্ব দিতে পারবে না? যে ছাত্র তার বলিষ্ঠ কণ্ঠ দিয়ে একটি সরকারের পতন ঘটাতে পারে, সেই ছাত্র ইচ্ছা করলে একটা দেশও চালাতে পারে।
একদম ভালো লাগছে শিবা শানুর কথা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ছাত্ররা চাইলে এমন কিছু না যে সেটা করতে পারবে না, ঠিক আছে? তো ওনাকে ধন্যবাদ, উনি ভালো একটা কথা বলছে। তারপরে কি বলে আমরা একটু শুনি।
শানু ভাই, আমরা দেখেছি যে যখন প্লেনে উঠবে তখন একটা মরা সাপ ওখানে পড়েছিল, সে সাপ দেখে সে লাফায় টাফায় গেল। তার মানে সে একটা সাপ ভয় পায়, সে দেশ চালাবে কেমন?
যে একটা কথা শুনছি না যে ওই যে চুন খেয়ে মুখ খুলে দই দেখলে ভয় লাগে, মানে হইলো
ডায়লগটা ভালো লাগছে ভাই,
যে ওই অপরাধী কিন্তু গ্রামের চৌকিদার দেখলে ভয় পাবে, মানে চৌকিদার তারা অ্যারেস্ট করবে, এই একটা ব্যাপার। মরার সাথে তারা ভয় পাবে, এত অপরাধ, এত দুর্নীতি, এত লুটপাট,
উদাহরণটা কিন্তু জটিল ছিল।
সে মনে কিনে সে নিয়ে এমপি এর সাথে সাথে হ্যারিয়ার গাড়ি বদলে ফেলছে, 90 লাখ টাকা হ্যারিয়ার গাড়ি কিনছে, আবার সে আবার সেটা প্রচার করে সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে সে ভালো লোক। আজব ব্যাপার।
শানু ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে যার কারণে এতগুলো প্রাণ ঝরলো, যার কারণে বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ইয়ে হলো, নষ্ট হলো, তা সে দেশ ছেড়ে পালিয়েছে, পালানো মানেই তো আর সমাধান না। আপনি একজন শিল্পী এবং সাধারণ নাগরিক হিসেবে তার বিচার চান কিনা এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে এনে দেশের মাটিতে বিচার চান কিনা?
অবশ্যই আমি তার বিচার চাই, এবং সে দেশের বাইরে না, সে ভূমণ্ডলে যেখানে থাকুক সেখান থেকে তাকে ধরে এনে বিচার করতে হবে এবং তার বিচার আমরা করবো ইনশাআল্লাহ।
এবং
ইন্টারপোলের মাধ্যমে আনি আর আন্তর্জাতিক আদালতে তার নামে মামলা দিয়ে পারি, সে গণহত্যা করছে হিসেবে তার নামে আন্তর্জাতিক আদালতে মামলা হয়, যেহেতু সে গণহত্যার পরিচালক, সে
মামলা হয় গণহত্যা।
রাইট রাইট রাইট, একদম রাইট কথা বলছে।
গণহত্যার নির্দেশ,
যে অন্যায় করছে তার প্রতিবাদ আমরাও চাই।
কয়েকটা হেফাজত সহ
হ্যাঁ, সে গণহত্যা চালাইছে এবং গণহত্যার কারণে তার আন্তর্জাতিক আদালতে তার বিচার হইতে পারে, তার নামে মামলা হওয়া যায়। পৃথিবীর কোথাও থাকলে সে বাঁচতে পারবে না, তার এই মামলা ফেস করতেই হবে।
পাশাপাশি একটা ব্যাপার একটু।
এখানে একটু অ্যাড করতে চাচ্ছি।
না, অবশ্যই আমি তো ওর সঙ্গে একমত যে আমরা চাই যে সব অপরাধী যেন এখানে আসুক, এসে আমাদের সামনে এটা বিচার হবে এবং ফাঁসি হবে আমাদের সামনে, এটা আমি চাই এবং আমরা চাই, জোর গলায় বলতে পারবো। এটা
পরিচালক সমিতি আওয়ামী লীগের পার্টি, মানে সমস্ত জায়গা, ইভেন এফডিসির প্রশাসনও আওয়ামী লীগের পার্টি অফিস হয়ে গেল।
মানে নোংরা একটা রাজনীতি পরিণত সেটা।
মানে কি একটা নোংরামি শুরু করলো, প্রতিভার কোনো দাম দিল না, যে দলের সে পুরস্কার পাবে বা সে আর ছবি পাবে বা সেই বড় অভিনেতা বা সেই অনেক কিছু, মানে এগুলো দেখলাম অনেক। আমার একটা আশা যে আগামী দিনে হয়তো এগুলো ভেঙে আমরা প্রতিভার মূল্যায়ন করতে পারবো এবং প্রতিভাবানরাই চলচ্চিত্রকে।
তো ভিউয়ার্স, শিবা শানুর কথা আপনাদের কাছে কেমন লাগলো? তার কথা সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টে পড়বো এবং রিপ্লাই দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো সবাইকে বাই।